প্রত্যেক বছরের ন্যায় এবছরও হুগলির আরামবাগের গার্লস হাই স্কুলে অনুষ্ঠিত হয়ে গেল বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের নিয়ে এই প্রতিযোগিতা শুরু হয়। বুধবার ছিল খেলার শেষ দিন। খেলা শুরুর আগে জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি জাতীয় সঙ্গীত গাওয়া হয়। দৌড় প্রতিযোগিতা থেকে মিউজিক্যাল চেয়ার, স্কিপিং, যেমন খুশি তেমন সাজো সহ বিভিন্ন খেলায় স্কুলের ছাত্রীরা অংশগ্রহণ করে। এদিন চূড়ান্ত খেলায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। পুরস্কার তুলে দেন পরিচালন কমিটির সভাপতি তথা প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, প্রধান শিক্ষিকা রাজশ্রী দে সহ অন্যান্য শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীরা। খেলা দেখতে মাঠে হাজির হয়েছিল স্কুলের ছাত্রী সহ তাদের অভিভাবকরা।
আমাদের তিন দিন ধরে স্পোর্টস চলছে, আট, নয়, দশ। বিভিন্ন ইভেন্ট হচ্ছে, রান, স্কিপিং, হ্যাঁ, গুলি চামচ, বস্তা দৌড়, মেমোরি রেস ইত্যাদি ইত্যাদি। ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত মানে ওদের পুরস্কৃত করা হচ্ছে। সব মেয়েদের যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারিণীদের পুরস্কৃত করা হচ্ছে। হ্যাঁ, আজকেই শেষ।
News Aaj Bangla, Arambagh.
আজ কলকাতা নয়, হাবিবস এখন আরামবাগেই। হাবিবস হেয়ার অ্যান্ড বিউটি, এখানে ছেলে ও মেয়েদের hair cutting, facial, nail art এবং ট্যাটু সবকিছুই করা হয়। থাকছে বিশেষ আকর্ষণ, তাই বলি স্টাইলস দিলসে। আজই আসুন হাবিবসে।
আমাদের ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ। যোগাযোগ six two nine one five two five nine double zero অথবা seven four three nine double seven two seven eight five.